এবং এক লক্ষ টাকা চুরি করে পালিয়ে গিয়েছিল। এটা নয় জানুয়ারিতে বিকাল চারটার দিকে যখন ওই বাড়ির সবাই বেড়াতে গিয়েছিল বাহিরে, এই সুযোগে বাসার আলমারি ড্রয়ার ভেঙে এই গৃহকর্মী সেলিনা আক্তার আফিয়া তিনি সাড়ে বারো ভরি স্বর্ণালঙ্কার এবং এক লক্ষ টাকা নিয়ে পালিয়ে চলে যায়। পরবর্তীতে আমাদের পুলিশের কাছে বাদী মাহবুবুর রহমান তিনি আমাদের খুলশী থানাধীন একটি অভিযোগ দায়ের করলে সে সংক্রান্তে আমাদের খুলশী থানার টিম ছায়া তদন্ত শুরু করে এবং আমাদের একটি তদন্ত গতকালকে বিকাল চারটার দিকে কক্সবাজার থানা সাবরাং এলাকা থেকে এই অভিযুক্ত বারো ভরি স্বর্ণালঙ্কার এবং আঠারো হাজার টাকা আমরা সক্ষম হয়েছি। বাকি টাকাগুলো সে মোবাইল এবং বাজার। এই গ্রেপ্তারকৃত আসামিকে আমরা পরবর্তী যে আইনগত কার্যক্রম রয়েছে, বিশেষ করে আদালতে সুপর্দ করা সেগুলো আমরা চলমান রেখেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। এখন পর্যন্ত যতদূর জানা গিয়েছে তিনি এটাই তার প্রথম চুরি ছিল। তারপরেও যেহেতু এটি তদন্ত চলমান রয়েছে, সে আসলে পেশাদার চোর চোর কিনা সে ব্যাপারে আমাদের তদন্ত
চেষ্টা করেছিল কিনা?
সেগুলো আমাদের কাছে তথ্য রয়েছে। এই ধরনের কার্যক্রম করিয়েছে বলেই আমাদের কাছে প্রাথমিক তদন্তে মনে হয়েছে।
এই গৃহকর্মী কতদিন আগে তাদের বাসায়
এই গৃহকর্মী দেড় মাস পূর্বে এই বাড়িতে কাজ নেয়।
গৃহকর্তা কি কোনো
যেহেতু তারা ওই দিন বাসা থেকে বের বেড়াতে গিয়েছিল বাহিরে এবং বাসা থেকে বের হয়ে এসে তাদের যে গৃহকর্মী তাকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই সাথে তাদের যে আলমারি যে ড্রয়ার সেটা ভাঙা ছিল এবং সিসিটিভি ফুটেজেও আমরা কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করে আমরা নিশ্চিত হয়েছিলাম যে এই গৃহকর্মী এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত রয়েছে। Thank you সবাইকে।
একটা মেসেজ দিবেন কি?
নগরবাসীর কাছে
গৃহকর্মী রাখার একটা মেসেজ দিবেন কিনা? তাদের বাসায় গৃহকর্মী রাখে।
আচ্ছা, হ্যাঁ
একটু র্যাপ আপ করবেন, আর আপনারা কোনো পরামর্শ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা,
যানজট।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আমাদের পুলিশ থানাধীন পূর্ব নাসিরাবাদ এলাকায় গৃহকর্মী সেলিনা আক্তার আফিয়া কর্তৃক সাড়ে বারো ভরি স্বর্ণালঙ্কার এবং এক লক্ষ টাকা চুরি যাওয়া সংক্রান্তে আমাদের পুলিশ থানায় যে মামলাটা রুজু হয়েছিল সেই সংক্রান্তে আমরা চোরাই মালামাল উদ্ধার করেছি এবং এক লক্ষ টাকা যেটি চুরি হয়েছিল সেখান থেকে আঠারো হাজার টাকা ইতিমধ্যে উদ্ধার করা সক্ষম হয়েছি। আমরা আসামিকে গ্রেপ্তার করে তাকে আদালতে চালান দেওয়ার জন্য আমাদের প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা এই সংক্রান্তে একটি বিষয় আমরা নগরবাসীকে জানাতে চাই।
আপনি এমনি বলেন।
আচ্ছা, যে কোনো ধরনের গৃহকর্মী বাড়িতে রাখার পূর্বে অবশ্যই তার পরিচয় শনাক্ত হবে এবং আমাদের পক্ষ থেকে যে ভাড়াটিয়া যে ফর্ম দেওয়া হয় সেই ধরনের ফর্মগুলো তারা পূরণ করে আমাদের সংশ্লিষ্ট থানাকে যদি অবগত করে, তাহলে এই ধরনের চুরির ঘটনা, বিশেষ করে গৃহকর্মী কর্তৃক যে চুরির ঘটনা, সেটা অনেকাংশে নির্মূল করা সম্ভব হবে।